ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। পাক পাকালির কণ্ঠে তুমি দিয়েছ যে সুর, সুরে সুরে তোমার নামের গান গেয়ে যায় প্রভু। পাক পাকালির কণ্ঠে তুমি দিয়েছ যে সুর, সুরে সুরে তোমার নামের গান গেয়ে যায় প্রভু। মানুষেরই কণ্ঠে তুমি দান করেছ সুর, সেই সুরেতে তোমার নামের হাম গেয়ে যায়। মানুষেরই কণ্ঠে তুমি দান করেছ সুর, সেই সুরেতে তোমার নামের হাম গেয়ে যায়। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। আকাশ হতে বৃষ্টি নামে তোমার হুকুমে, ফল ফলাদি ভরে যায় এই জমিনে। আকাশ হতে বৃষ্টি নামে তোমার হুকুমে, ফল ফলাদি ভরে যায় এই জমিনে। চন্দ্র সূর্য দিনে রাতে তোমার ইশারায়, আলো ছড়ায় এই দুনিয়ায় ওগো আমার প্রভু। চন্দ্র সূর্য দিনে রাতে তোমার ইশারায়, আলো ছড়ায় এই দুনিয়ায় ওগো আমার প্রভু। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা।
ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। গাছপালা তরুলতা তোমারি নামে, নড়ে চড়ে জিকির করে ওগো আমার প্রভু। গাছপালা তরুলতা তোমারি নামে, নড়ে চড়ে জিকির করে ওগো আমার প্রভু। পাহাড় পর্বত নদী নালা তোমারি সৃজন, সাগরেরই মাঝে আছে কত নিয়ামত। পাহাড় পর্বত নদী নালা তোমারি সৃজন, সাগরেরই মাঝে আছে কত নিয়ামত। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে তুমি সাজিয়েছ এই ধরা। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা। ওগো আল্লাহ, তোমার সৃষ্টি তামাম কত যে সুন্দর, বাহারি সাজে প্রভু সাজিয়েছ এই ধরা।